শোন, আমি ভাবতেছি এটা এনেকা এই কিছু বইরা একটা লবণের ফ্যাক্টরি দিমু, কিরকম হবো বিষয়টা?
বিষয়টা ভালো হবো, তবে তোরা আমি আর একটা যুক্তি দিই। মনে কর তোরা কি করবি না করবি, মনে কর আমি জমিন জমান কিছু আছে টাকা পয়সা মনে কর দিয়া যাবো ইতালি, বিষয়টা বুঝছস?
হুম হুম
ইতালি তাইয়া মনে করে যে জমিনটা দেখতেছ সেটা আঙ্গুর এলাকাতে অনেক বেকার পোলা বানাচ্ছে, মনে কর ফকির বেকার টেকার, মনে করে তার খেলা লিগে বস্তু দিলাম, পরে বিশ্বকাপে চান্স পাইলো, পরে ব্রাজিলের হয়ে খেলাইলো,
হ্যাঁ, ফকি টুকি। হ্যাঁ হ্যাঁ,
রেডি,
পরে মনে করে যে খেলা মেলা দিয়া বিষয়টা মনে করে একটা আলাদা বিষয় করবো, মনে করে আঙ্গুর রামবাড়ি থাকবো এক টিম, মনে কর বাংলাদেশ আছে ঠিক আছে, কিন্তু আঙ্গুর রামবাড়ি ডারে বানিয়ে গেলাম আরেক টিম, মনে কর হ আর কি আমরা আলাদা হয়ে যাবো, আলাদা হয়ে একটা টিম বানাবো, মনে কর ইতালি যে টাকা পয়সা ভরপুর কামাবো, মনে করে যে ওইটা ফইর ময়ূর দিয়ে এলাকার মিসকিনরা আমার মনে কর দোয়ান পাত দিমু, ওইটার সভাপতি রাখবো, সামসা রাখবো, হ হ হ মনে কর কামলা রাখবো, অর্থাৎ কি করবো এটার মধ্যে একটা খেলার মাঠ বানাম, বিষয়টা হলো এটা, মানে বুঝছিস তুই বিষয়টা?
আরেক দেশ ফুলবাড়িয়া যাওয়া গেছে কিনা আমরা জুতার ই দিমু, শোরুম দিমু। হুম, বুঝছি তো। না আমি চাইতেছি যে লবণ সবকিছু বাদ দিয়া একটা ই বানালে, সুতার একটা ফ্যাক্টরি বানালে সেই হয়। দেখ দেশ গেলে অনেক সমস্যা আছে, মহিলা আছে, ওদের জন্য একটা সুতা সুতার ফ্যাক্টরি দিলে ভালো হয়।
বেকার আছে, মহিলারা আছে, মহিলারা আছে, মা বোনের কষ্ট তো আমরা বুঝি।
ওরা পাইকারি সুতা নিয়ে কিনা নিয়ে করবো, সেলাই করবো।
আচ্ছা তাহলে দেখা যাক কোনটা করুন যায়।
আচ্ছা আচ্ছা, স্বপ্ন দেখতেছি কিন্তু টাকা পয়সাই তো নাই।
two three
না কি কথা,
বেটা কি কইলি তুই ক, এই যে তোর বাইশটা যেতানি বড় হবো, বড় এই ইতালি যাবো, এটা বসে কি করমু তোরা বুঝা, তোর তো দিমু, এই যে জায়গায় জায়গায় খাটাবি, তোর ভালো লাগবো এরে দিবি ওরে দিবি, এটাই তো নিয়ম।
আরে দিমু আরে দিমু।
হ্যাঁ মনে কর বিষয়টা যে নুকে মনে কর এইরকমই করবি যে মানুষে বুঝবো যে একটা নাম, মনে কর বিশ্বের মধ্যে একটা রেকর্ড হয়ে যাবো, একটা নাম হয়ে যাবো।
জুতার আছে জানো দুইটা বাড়ি দুইটা রে।
কারা? রামবাড়ি, বাড়ি কই রামবাড়ি, জেলা কই ময়মনসিংহ, থানা কই ফুলবাড়িয়া।
রামবাড়ি
বিষয়টা বুঝছো? কেডা করলো? রামবাড়ি বুলাখান। রামবাড়ি বুলাখান কেডা?
জয় জয় জয়, অদ্ভুত জয়।
আঙ্গর এক নাম সব নাম কেডা? মানে কি অদ্ভুত জয়, এই বিষয়টা হলো।
থাক।
থ্রি।
আচ্ছা ভাই, দেখা হবো দশ বছর পরে।
আচ্ছা যা তাহলে দেখতাছি বিষয়টা।
আচ্ছা।